জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি, ওগো শুধু তোমায় ডাকি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, সে রাসূল পাকের দলের অন্তর্ভুক্ত নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে একটি এতিম, ছোট্ট একটি এতিম মেয়ের গজল নিয়ে আসলাম, যে গজলটি শুনলে রীতিমতো আপনি চমকে যাবেন এবং কি এই মেয়ের গজল শুনে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন এবং কি বর্তমান সময়ের এই একটি গজল কঠিনভাবে ভাইরাল হয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলে আপনিও রীতিমতো চমকে যাবেন। এই হিন্দু এই ছোট্ট একটি এতিম মেয়ের কণ্ঠে অসাধারণ একটি গজল। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আরো দেখতে পারবেন যে গিয়াসউদ্দিন হুজুর শিশুদেরকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন এবং তার বক্তব্যগুলো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। প্রথমে আমরা ছোট্ট মেয়ের গজলগুলো শুনবো, তারপরে আমরা গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের বক্তব্য শুনবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি, ওগো শুধু তোমায় ডাকি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছো তিনি কোন ভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি, ওগো শুধু তোমায় ডাকি। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যতই, তোমার তরে ভালোবাসা বাড়তে লাগে ততই। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যতই, তোমার তরে ভালোবাসা বাড়তে লাগে ততই। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছো তিনি কোন ভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি, ওগো শুধু তোমায় ডাকি। অগণিত তারার কোণে চেয়ে তাকি যখন, হৃদয় আমার ভালোবাসা ভরে উঠে তখন। অগণিত তারার কোণে চেয়ে তাকি যখন, হৃদয় আমার ভালোবাসা ভরে উঠে তখন। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছো অতি নিপুণ ভাবে, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি। ওগো
যা আমাদের পারিবারিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই বিষয়টি হলো শিশুদের প্রতি অভিভাবকের কি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে ভালোবাসতেন, তাই তো তিনি মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিশুদের পাশ দিয়ে যেতেন, তিনি ওই শিশুদেরকে সালাম দিতেন। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস মোবারকের মধ্যে বলেছেন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, সে রাসূল পাকের দলের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ সকল বিষয় প্রমাণাদির মাধ্যমে প্রমাণিত হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে ভালোবাসতেন, শিশুদেরকে তিনি অত্যন্ত আদর করতেন, শিশুরাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মহব্বত করতেন। আমাদের সমাজে অভিভাবকদের মধ্যে শিশুদের লালন পালনের ক্ষেত্রে অনেক উদাসীনতা পরিলক্ষিত। ছেলে হোক কিংবা মেয়ে হোক, ওই শিশুদের ক্ষেত্রে আমাদের সমাজের অভিভাবকদের অনেক উদাসীনতা রয়েছে। এক নম্বর উদাসীনতা হলো, আমাদের সমাজে প্রায়ই লক্ষ্য করা যায়, সন্তানকে ঘুম পাড়ানোর সময় বিভিন্ন সময় বলা হয় তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, বাঘ আসতেছে। বিভিন্ন জীব জানোয়ারের ভয় প্রদর্শন করে বাচ্চাকে ঘুম পাড়ানো হয়। এটা বাচ্চাদের আত্মাকে, বাচ্চাদের সাহসকে, বাচ্চাদের কলিজাকে ছোট করে দেয়। তার ভয়ের কারণে তার অন্তরটা ধীরে ধীরে সংকুচিত হয়ে যায়। আর আপনি যদি ওই বাচ্চাদের অন্তরকে যদি সুপ্রসন্ন করতে চান, তাহলে আপনি অভিভাবক হয়ে সন্তানের প্রতি আপনার অন্যতম দায়িত্ব হলো সন্তানকে ঘুম পাড়ানোর সময় আপনি বলতে পারেন যে ঘুমিয়ে যাও, মাথায় হাত বুলাতে পারেন, কিংবা সন্তানের কানের পাশে আপনার যদি একটা সূরাও মুখস্থ থাকে, সে কোরআন তেলাওয়াতটা পড়তে পড়তে তাকে ঘুম পাড়াতে পারেন। যদি আপনার নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে থাকে, সেটা নাতে রাসূলটা পড়তে থাকেন আর মাথায় হাত বোলাতে থাকেন, দেখবেন আপনার বাচ্চা ঘুমিয়ে যাবে, তার আত্মা সুপ্রসন্ন হবে, আল্লাহর রহমত নাজিল হবে। সারা রাত্র সে আল্লাহর রহমতের ছায়া তলে ঘুমিয়ে থাকবে। অনেক আরেকটি বিষয় পরিলক্ষিত করা যায়, সে বিষয়টি হলো আমাদের সমাজের ঘুম থেকে ওঠার পর বাচ্চা যখন সারা রাত ঘুমায়, সকালবেলা অনেক অভিভাবককে বিলম্বে ঘুম থেকে উঠে উঠতে দেখা যায়। অভিভাবকের ঘুম দেখে, দরজা লাগানো দেখে বাচ্চাও কিন্তু অভিভাবকের ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত মায়ের পাশে শুয়ে থাকে। এই বিষয়টাকে অভিভাবকরা এড়িয়ে চলতে হবে। কারণ অভিভাবক যদি সকাল সকাল ফজরের আজানের পর ঘুম থেকে উঠে, ফজরের নামাজ পড়ে এবং খুব সকাল বেলা কোরআন তেলাওয়াত করে এবং বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে দেয়, সেই শৈশবের ঘুম থেকে ওঠা কিন্তু তার নিত্যদিনের একটা রুটিনে পরিণত হয়ে যায়। যারা একটু শিশু থেকে একটু বুঝের হয়ে উঠবে, সকাল সকাল তাদেরকে মক্তবে কোরআন তেলাওয়াতের জন্য পাঠানোর জন্য সুবিধা হয়। তাহলে অভিভাবককে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কারণ এই ছোট্ট শিশুটা আপনার ঘুম, আপনার ব্যবহার সে ফলো করে। কারণ ছোটবেলা তার সামনে আপনি যে ব্যবহারটা করবেন সেই ব্যবহার কিন্তু আপনার কাছ থেকে সে শিখবে। সেই জন্য আপনি প্রত্যেকটা ক্ষেত্রে শিশুর সামনে কথা বলতে, ঘুমাতে, কাজ করতে খুব চিন্তা ভাবনা করে করতে হবে। আরেকটি বিষয় হলো, আমাদের সমাজে প্রায় শোনা যায়, ছোট শিশুরা যখন খেতে বসে, ছোট বাচ্চারা অনেক সময় খেতে চায় না, অভিভাবককে মোবাইলে, অভিভাবকের কাছ থেকে সে মোবাইলে আসক্ত হয়ে পড়ে। অভিভাবক যখন বাচ্চার সামনে মোবাইল টিপে, বাচ্চা কিন্তু সেটা ফলো করে। এক সময় বাচ্চা বলতে বাধ্য হয়, আমাকে মোবাইলটা দাও, আমি কার্টুন দেখব, আর না হয় খাবো না। এখন আপনি অভিভাবক চিন্তা করছেন যে আমার সন্তান যদি না খায় তাহলে অসুস্থ হয়ে পড়বে, শরীর দুর্বল হয়ে পড়বে। বাধ্য হয়ে আপনি তার কাছে মোবাইলটা দিয়ে দিলেন। সে কার্টুন দেখতেছে আর ভাত খাচ্ছে। কেন? আপনি তাকে, আপনি যখন খেতে বসবেন তাকে সাথে নিয়ে বসবেন, ঘরের ফ্যামিলি সবার সাথে বসবেন, সে আপনার খাবার দেখে দেখে সে খাবার শিখবে। সুতরাং আমাদের সবচাইতে শিশুরা আজকে পড়ার দিক থেকে অমনোযোগী হওয়ার মূল কারণ হলো মোবাইলে কার্টুন দেখা। এই ছোট্ট শিশুরা, শতকরা নব্বই পার্সেন্ট শিশুগুলো সেই মোবাইলে কার্টুনের প্রতি আসক্ত হয়ে পড়েছে। সেখান থেকে আপনি যদি বাচ্চাকে ফিরিয়ে রাখতে চান, তাহলে বাচ্চার সামনে কখনো মোবাইল ব্যবহার করতে পারবেন না।
তাহলে এই ছোট্ট শিশুটা একদিন।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, বর্তমান সময়ে যে ভাইরাল একটি গজল আপনারা শুনেছেন, এতিম একটি ছোট্ট মেয়ের কণ্ঠে যে গজল শুনেছেন, সেই গজলটি শুনে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অন্যদিকে কিন্তু তাহির হুজুর যে বক্তব্য দিয়েছেন শিশুদেরকে উদ্দেশ্য করে, সেই বক্তব্য তাহির হুজুরের বক্তব্য শুনে আপনাদের কাছে কি মনে হয় সে সম্পর্কে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এরকম ইসলামিক ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো যেন আপনি সবার আগে দেখতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।